Choto Choto Sukno kachori লাগছে না লোভনীয়? আসুন দেখে নিই রেসিপিটা কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো শুকনো ছোট্ট ছোট্ট কচুরি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপির জন্য নিয়েছি ময়দা দেড়শো গ্রাম, এক পিঞ্চ কালো জিরে দিয়ে দিচ্ছি, একটু জোয়ান হাতে ক্র্যাশ করে এরকমভাবে দিয়ে দিলাম, সাদা তেল দু চামচ, এতে আপনারা গাওয়া ঘিও ব্যবহার করতে পারেন, লবণ হাফ চামচ। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই দেখুন খুব ভালোভাবে মিক্স হয়ে গেল। আমি একটু ময়দাটা মুঠো করে দেখে নিচ্ছি, ময়নটা হয়নি, ময়নটা আর একটু দিতে হবে। আমার মুঠোটা ভেঙে গেল। মুঠোটা যখনই ভেঙে যাবে তখনই বুঝবেন ময়নটা আর একটু হবে। আমি দেড় চামচ তেল দিলাম, সাদা তেল। আবার মিক্স করে নিচ্ছি ময়দাটার সাথে। এবারে মনে হচ্ছে হয়ে যাবে। ময়দাতে একটু বেশি ময়ন খায়। এই দেখুন এবারে আমার ময়নটা পারফেক্ট হয়েছে, ভেঙে যাচ্ছে না। এই দেখুন, এই দেখুন এইবারে ময়নটা পারফেক্ট হয়েছে। এবার জল দিয়ে দিয়ে আমি মেখে নিচ্ছি, একটু একটু করে জল দিচ্ছি। একবারে জলটা দেবো না। আটার যেমন রুটি বানান সেরকমভাবে মেখে নিতে হবে।
খুব ভালোভাবে মাখা হয়ে গেছে দেখুন। এবার আমি ঢেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমি একটু গাঠিয়া নিয়েছি, গাঠিয়া সেও ভাজা নিয়েছি, মিক্সির জারে আধ আধ গুঁড়ো করে নিচ্ছি। খুব ভালোভাবে দেখুন আধ গুঁড়ো করে নিয়েছি, ফাইন পে ফাইন পাউডার করি নেই, আধ গুঁড়ো করেছি, সাইডে রেখে দিচ্ছি। আমি একটা তাওয়া বসিয়েছি গ্যাসে, মৌরি নিয়েছি দু চামচ, জিরে নিয়েছি এক চামচ গোটা জিরে, গোলমরিচ নিয়েছি এক চামচ গোটা গোটা গোলমরিচ, দু পিস লঙ্কা, লাল লঙ্কা শুকনো, একটা দারচিনি। আমি এগুলো শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে গ্যাসটাকে অফ করে এটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা করে আমি একটু পাউডার করে নিচ্ছি। মিক্সিতে খুব ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। এটা গরমে দেবেন না, ঠান্ডা হলে তারপরে এটাকে পাউডার করে নেবেন। মশলাটা আমার খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে দেখুন। এবার আমি চানাচুরের পেস্টটাতে ঢেলে দিলাম। গাঠিয়া, বাদাম ভাজা, সেও ভাজা যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম এখনই মিক্সির জারে, সেইটাতে আমি গুঁড়ো করা মশলাটা দিয়ে দিলাম। আপনারা এর বদলে চানাচুরও ব্যবহার করতে পারেন, ঝাল চানাচুর। ঝাল চানাচুরও সব কিছু মেলানো থাকে, ওইটাও আপনারা গুঁড়ো করে এইভাবে মশলা বানা ফিলিং ভরতে পারেন কচুরিতে। এটা এক মাস তক রেখে দিতে পারবেন, এটা কোনো খারাপ হওয়ার কোনো চান্স নেই। এক মাস অবধি রেখে রেখে খেতে পারেন এয়ার টাইট বক্সে ভালোভাবে। আমার মশলাটা কমপ্লিট হয়ে গেছে দেখুন। এবার আমি কচুরির শেপ দিয়ে ফিলিংটা ভরে নিচ্ছি। এই দেখুন ময়দাটা আমার খুব ভালোভাবে রেস্টে রাখা হয়ে গেছে কুড়ি মিনিট। এবার আমি ছোট ছোট লই করছি, এই সাইজের এই সাইজের আপনারা ছোট বড় সাইজটা করতে পারেন।
গোল করছি এইভাবে, বাটি শেপ দিলাম, নিয়ে আমি ফিলিংটা ভরে দিচ্ছি। আরেকবার বলছি, এটা আপনারা চানাচুর গুঁড়ো করেও দিতে পারেন। চানাচুরে সব কিছু মিক্স থাকে, খেতে আরও টেস্টি লাগবে। এই দেখুন, এইভাবে গোল করে করে আমি বেশি প্রেস দেবো না, বেরিয়ে আসবে, তার জন্য হালকা প্রেস দিয়ে এইভাবে গড়ে নিচ্ছে সব। ময়দার বাটিটা আপনারা যেভাবে বড় করবেন সেইভাবে আপনারা ফিলিংটা ভরতে পারবেন। এতে কাজু কিশমিশও দেওয়া যায়। কাজু কিশমিশ যদি আপনারা পছন্দ করেন তো কাজু কিশমিশও দিতে পারেন। এই দেখুন, এইভাবে সবগুলো আমি করে নিচ্ছি। দেখুন, সব কচুরিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি তেল গরম করে ছেঁকে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দেখুন। খুব গরম করব না, হালকা গরম করব। এবারে আমি আস্তে আস্তে কচুরিগুলো দিয়ে দিচ্ছি। আঁচটা বেশি গরম করবেন না, এই কচুরিগুলো সিম সিমে আছে ভাজতে হয়, বেশি গরম করলে চলবে না। আস্তে আস্তে হতে দিতে হবে। এইভাবে আপনারা শুকনো ফিলিং দিয়ে কচুরি বানিয়ে এক মাস অবধি রেখে রেখে খেতে পারেন। এটা চানাচুরের ফিলিংও দিতে পারেন, গাঠিয়া, বাদাম, সেও ভাজা ওইটারও ফিলিং দিতে পারেন, ঝাল চানাচুর ফিলিং দিতে পারেন, কাজু কিশমিশ অ্যাড করতে পারেন।
আমি এতে নুন হলুদ কিচ্ছু দিলাম না, কারণ গাঠিয়া আর সেও ভাজা আমি ব্যবহার করেছি, ওতে নুন আছে অলরেডি, তার জন্য আমি ফিলিংটাতে কোনো নুন ব্যবহার করলাম না। আর ময়দাতে তো নুন দিয়েছি, তার জন্য আমার নুনটা বেশি লাগলো না। আপনারা যদি আর একটু নুন খেতে চান তো ফিলিংটাতে একটু নুন ব্যবহার করতে পারেন। নুন, টক, আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। যারা টক খেতে পছন্দ করে তারা আমচুর আমচুর পাউডার একটু এক চামচের মতন অ্যাড করে ফিলিংটাতে মিক্স করে কচুরির পুর পুর বানিয়ে নিতে পারেন। দেখুন, গ্যাসের আঁচটা একেবারে সিমে রেখেছি আমি, আস্তে আস্তে হতে দিচ্ছি। আবার পাল্টে দিচ্ছি। এই দেখুন, কচুরির কালার আসতে একটু দেরি আছে, কারণ আঁচটা সিমে রেখেছি তার জন্য। আঁচটা বাড়ালে এতক্ষণ হয়ে যেত। আঁচটা সিমে করে আমি কচুরিগুলো ভেজে নিচ্ছি। দেখুন, ছোট ছোট ড্রাই কচুরি কি সুন্দর ফুলে উঠেছে। আমার ড্রাই কচুরি একেবারে হয়ে গেছে, দেখুন কালার চলে এসছে, খুব সুন্দর কচুরিগুলো ফুলে এসছে। দেখুন, ছোট ছোট ড্রাই কচুরি রেডি। এবার আমি একটা প্লেট নিয়েছি, প্লেটটাতে কচুরিগুলো তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে ছোট ছোট কচুরি। এইভাবে আপনারা স্টোর করে রাখতে পারেন এক মাসের জন্য এয়ারটাইট বক্সে, খারাপ হওয়ার কোনো চান্স নেই।
ছোট ছোট শুকনো কচুরি রেডি। এইভাবে আপনারা বাড়িতে শুকনো কচুরি বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই শুকনো কচুরি। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ। ছোট ছোট ড্রাই কচুরি, শুকনো কচুরিও বলতে পারেন। এক মাস অবধি এটাকে কন্টেনারে, এয়ারটাইট কন্টেনারে ভরে খেতে পারেন। খারাপ হবার কোনো চান্স নেই। একবার বানান, মাস অবধি খান। খুবই টেস্টি হয় এই শুকনো কচুরি। বাচ্চাদের টিফিনও দিতে পারেন, সকাল বিকেল জলখাবারও খেতে পারেন। অনুরোধ রইল, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন শুকনো কচুরি।